ভারতে হিন্দুত্ববাদী সংগঠন নিষিদ্ধের দাবি উঠেছে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড ও ধর্মের নামে হিন্দুত্ববাদী উগ্রতা সরিয়ে দেওয়ার অভিযোগ সংগঠনটির বিরুদ্ধে এবার ভারতের কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাগড়ে আর এস এস নিষিদ্ধের দাবি জানিয়েছে খাগড়ে বলেন দেশের সরকারি কর্মচারীদের জন্য আর এস এস নিষিদ্ধ হওয়া উচিত তিনি স্মরণ করিয়েছেন স্বয়ং সর্দার বল্লভ ভাই প্যাটেল পূর্বে সরকারি চাকরিতে থাকা অবস্থায় আর এস এস এর কার্যক্রমে অংশ নেওয়া বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন খাগড়ে বলেন বর্তমান বিজেপি সরকার দু সালের আগে সেই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে তাই তা পুনর্বহাল করা প্রয়োজন তিনি আর এর আদর্শকে বিশ্বের সঙ্গে তুলনা করেছেন কংগ্রেস নেতা আরও উল্লেখ করেন ১৯৪৮ সালে প্যাটেল আর কে নিষিদ্ধ করার পক্ষে যুক্তি দিয়েছিলেন বিশেষ করে মহাত্মা গান্ধীর মৃত্যুর পরে আর এস এর উদযাপনকে কেন্দ্র করে খাগড়ে আরও বলে প্যাটেলের প্রতিবেদনে স্পষ্ট যে আরএসএস ও হিন্দু মহাসভার মতাদর্শ দেশের পরিবেশকে উত্তেজিত করেছিল এবং সেটাই গান্ধীর হত্যাকাণ্ডের পেছনে ভূমিকা রেখেছিল তিনি জোর দিয়ে বলেন প্যাটেল দেশকে ঐক্যবদ্ধ করেছিল এবং তার নির্দেশমালা অনুসরণ বর্তমান সময়ে প্রযোজ্য এদিকে বিজেপি এই দাবির তীব্র সমালোচনা করেছে তারা বলেছে কংগ্রেস দীর্ঘদিন প্যাটেলের অবদানকে উপেক্ষা করেছে এখন শুধু আরএসএসকে আক্রমণ করতে তার নাম ব্যবহার করেছে এ বিষয়ে কর্ণাটক রাজ্যের কংগ্রেস সরকার ইতোমধ্যেই সরকারি কর্মচারীদের এ রেলিতে অংশ নেওয়া নিষিদ্ধ করেছে ইমাম হাসান ইন্টারন্যাশনাল ডেস্ক